বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে সৌদি ভিসার জন্য এখন থেকে লাগবে দক্ষতার সার্টিফিকেট, অর্থাৎ তাকামুল যে সার্টিফিকেট, সেটি ইতিমধ্যেই আপনারা জেনে গিয়েছেন এবং সেই সংক্রান্ত ভিডিও আমি ইতিমধ্যেই পোস্ট করেছি। এখন কথা হচ্ছে যে এই তাকামুল সার্টিফিকেট আপনি কিভাবে করবেন এবং কোথায় থেকে করবেন, কত টাকা খরচ যাবে, কত দিনে পাবেন এবং কোন কোন বিষয়ের জন্য বাধ্যতামূলক, সেই বিষয়ে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব এবং এই বিষয়ে সমালোচনা করব। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা এবং সৌদি ভিসার সাথে সংশ্লিষ্ট যারা আছেন, তারা প্রথমে এই নমুনাটি দেখুন। এটি হচ্ছে তাকামুল সার্টিফিকেটের একটি নমুনা, যেখানে আপনার সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের লোগো সহ বিস্তারিত আপনার যে দক্ষতা সার্টিফিকেট সেটি আছে। সেটি ছাড়া এখন আর আপনার কাজের ভিসা হবে না। তবে ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে এটি লাগবে না। যদিও একটি ভাই আমার ভিডিওতে কমেন্ট করেছে যে তার ড্রাইভিং ভিসা তারটা রিফিউজ করেছে, কেন রিফিউজ করেছে জানা নেই, কিন্তু আমরা যতটুকু তথ্য নিয়ে জেনেছি যে ডোমেস্টিক প্রফেশন যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, তাব্বাক যেগুলো ডোমেস্টিক প্রফেশন আছে এগুলোর জন্য লাগবে না। এগুলো ছাড়া অন্য 129টা প্রফেশন যেগুলো সৌদি আরবে বাংলাদেশিরা আসে সেগুলো, এমনকি ক্লিনার, লোড আনলোড সহ সকল বিষয়ের তাকামুল সার্টিফিকেট লাগবে। এখন কথা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন, ভাই আমি তো ফ্রি ভিসায় যাবো, আমার কিসের সার্টিফিকেট? ভাই ফ্রি ভিসা নামক কোনো ভিসা নেই। আপনার ভিসাতে একটা প্রফেশন আছে, সেই প্রফেশনের উপর আপনার সার্টিফিকেট লাগবে। যেমন ধরুন আপনি ইলেকট্রিশিয়ান, তাই আপনার ইলেকট্রিক কাজের বা দক্ষতার সার্টিফিকেট লাগবে এবং সেটা থাকলেই হবে না, সেটা হচ্ছে যে সৌদি দূতাবাসের যে ওয়েবসাইট সেখান থেকে আপনাকে রেজিস্ট্রেশন করে সরকার অনুমোদিত ট্রেনিং সেন্টার থেকে সৌদি দূতাবাসের সেই সৌদি আরবের নির্ধারিত সেই সার্টিফিকেটটা লাগবে। সার্টিফিকেটের নমুনাটা আবারও দেখুন, যেখানে সৌদি মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের লোগো থাকবে এবং আর সেটি পাবেন আপনারা বাংলাদেশের সকল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলো যেগুলো বিভাগীয় শহরগুলোতে আছে। এখানে লিস্টগুলো দেখুন এবং আমি পড়ছি এবং স্ক্রিনও আপনারা দেখতে পাবেন। আপনারা যারা লিস্টগুলো দেখতে চান তারা ভিডিও স্কিপ করে করেও আপনারা দেখতে পারেন। সেটা হচ্ছে তাকামুল ট্রেনিং সেন্টারের তালিকা, কেন্দ্রের নাম বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যেটি বগুড়া রাজশাহী বিভাগে, এবং নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি নীলফামারীতে আছে, রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি রাজশাহী শহরে, টাঙ্গাইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি টাঙ্গাইল শহরে, সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি সিলেটে, ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি ময়মনসিংহে অবস্থিত, কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি কুমিল্লায় অবস্থিত, বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি বরিশালে অবস্থিত, এবং বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি চট্টগ্রামে অবস্থিত, এবং বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি ঢাকায়, এবং বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটি মিরপুরে অবস্থিত, ঢাকা মিরপুরে। এই হচ্ছে এই পর্যন্ত 11টি কারিগরি সেন্টারের ঠিকানা। তো এখানে কথা হচ্ছে যে আপনারা যে কোনো একটি থেকে নিতে পারেন আপনার আশেপাশে। যেমন আমি কুমিল্লা জেলার, তাই আমাদের কুমিল্লার যে আশেপাশের জেলাগুলো আছে চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, তারা কুমিল্লা কোটবাড়িতে সেটির ট্রেনিং সেন্টার আছে। সেখান থেকে আপনারা ট্রেনিং নিতে হবে, একদিনের ট্রেনিং নিতে হবে এবং সেখানে আপনাদের ফি দিতে হবে $50। $50 সম পরিমাণ অর্থ, যেটা 6,000, 6,500, কোথাও কোথাও 7,000 নিবে। আর তারপর আপনাদেরকে সেই সার্টিফিকেট দেবে এবং এই সার্টিফিকেট নিয়ে আপনারা এজেন্সিতে জমা দিবেন এবং এজেন্সি আপনাদের যে সকল ডকুমেন্টগুলো জমা করবে সেই ডকুমেন্টগুলোর সাথে এই সার্টিফিকেটও সৌদি দূতাবাসে ভিসার জন্য জমা করবে। তো এই গেল নতুন নিয়মে এর ভিসাতে। অনেকে বলতে পারেন যে ভাই আমরা তো ভিসা করে ফেলেছি, এখন কি হবে? যেগুলো ভিসা হয়ে গেছে সেগুলো লাগবে না। আর সৌদি ভিসার জন্য ভাই কেউ একই নিয়মে ভিসা করেছে এটার রেকর্ড নেই। এক এক সময় এক এক নিয়ম, আজকে সকালে এক নিয়ম, কালকে এক নিয়ম। এজেন্সি দেখা গেছে আজকে দূতাবাস থেকে ভিসা করিয়ে সে এসেছে এবং কালকে সে আবার ফাইল নিয়ে গিয়ে দেখছে যে পরিবর্তন। তাই সৌদি ভিসার নিয়ম কানুন আইন পরিবর্তন কখন পরিবর্তন হবে, কখন সংযোজন হবে সেটি কেউই বলতে পারে না। এখন আসুন এই বিষয়টা নিয়ে একটু সমালোচনা। দেখুন, সৌদি আরব সরকার এবং বাংলাদেশ সরকারের সাথে একটি চুক্তি হয়েছে যে দক্ষ শ্রমিক এর ব্যাপারে, তারা দক্ষ শ্রমিক নেবে। এখন দক্ষ শ্রমিক নিতে গিয়ে যেমন ক্লিনার, লোড আনলোড এবং সাধারণ পেশাগুলোর এগুলোর জন্য যে সার্টিফিকেট বাধ্যতামূলক করা হলো, এখানে তো দালালেরা ফায়দা লুটবে এবং কর্মীর হয়রানি এবং তার সময় অর্থ দুটোই যাবে। এখন দেখা গেছে যে একজন ক্লিনার, হোটেল ক্লিনার, ঠিক আছে, কিংবা সাধারণ ক্লিনার, ফ্রি ভিসায় যেটি প্রশ্ন করে সেই প্রশ্নের মতোটাই উত্তর দিই, এ আসে কি কাজ করবে সেটার কোনো ঠিকানা নেই। কিন্তু দেখা গেছে যে এখন তাকে সেই সার্টিফিকেটগুলো সংগ্রহ করতে হবে। হ্যাঁ, সেম প্রফেশনে যদি যায়, সেম কাজ দেয়, সেম স্যালারি, হ্যাঁ তাহলে ঠিক আছে, কিন্তু আমাদের তো সেটা নেই। কিন্তু ওই ভিসা করিয়ে দেওয়া, ম্যান পাওয়ার ছাড়পত্র দিয়ে টিকিট দিয়ে পাঠিয়ে দিয়ে আবার দেখা গেছে যে অনেকের প্রফেশন ইঞ্জিনিয়ার, সে এসে হোটেলে ক্লিনার করছে, হোটেলে ডিশওয়াশ করছে। তো এইগুলো ওর শুরু না হওয়া পর্যন্ত একেবারে দক্ষ শ্রমিক আমদানির জন্য মন্ত্রণালয় অনুমোদন দিয়ে দিল এবং মন্ত্রণালয়ে সেই বিষয়ে কোনো তদারকি নেই। এটা তো শুধুমাত্র হয়রানি এবং দালালদের অর্থ খাওয়ার একটা রাস্তা করে দিল বলে আমি মনে করি। কারণ আমি একজন সৌদি সাধারণ প্রবাসী, সৌদি শ্রমিক হিসেবে যেটা বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বললাম। তো সম্মানিত সৌদি প্রবাসীরা যারা এখন সৌদি ভিসা প্রত্যাশী আছেন, আপনারা প্রথমে এখন যেই বিষয়ে যাবেন, আপনাকে আপনার আত্মীয় স্বজন বলুক, এজেন্সি বলুক, যেই বলুক, যেই ভিসাটা দেবে সেই ভিসাটাতে একটা প্রফেশন আছে, সেই প্রফেশনের সংশ্লিষ্ট তারটা নিয়ে আপনি ট্রেনিং করে সার্টিফিকেট নেবেন, মেডিকেল করবেন, মফা করবেন, ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ফিঙ্গারপ্রিন্ট দেবেন, তারপরে এই সকল যাবতীয় ডকুমেন্ট যেগুলো সাপোর্ট ডকুমেন্ট আর প্রয়োজন সেগুলো একসাথে এজেন্সি সৌদি দূতাবাসে জমা করবেন ভিসার জন্য। এই হচ্ছে নতুন নিয়মের সৌদি আরবের ভিসার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।